ভোট দিতে গেছিলেন, ভোট কি দিতে পেরেছেন?
না,
কেন?
দিতে দিল না। আমি বললাম মৃত্যু।
ধূপগুড়ির সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দা বাসন্তী দাস সকালবেলায় বৌরাতিগুড়ি হাই স্কুলে ভোট দিতে গেলে তাকে ভোট না দিয়ে ফিরিয়ে দেওয়া হয়। পরবর্তীতে তিনি কারণ জানতে গেলে তাকে জানানো হয় কাগজে কলমে তিনি মৃত। জেলা শাসকের সাথে যোগাযোগ করা হলেও তাকে মৃত বলে জানানো হয়। মূলত সেই কারণেই তিনি ভোট না দিয়ে ফিরে আসেন এবং তিনি এখনও বলছেন তিনি ভোট দিতে চান, কিন্তু কাগজে কলমে তার মৃত্যুর প্রমাণ রয়েছে, তাই তিনি ভোট না দিয়েই ফিরে আসেন। ময়নাগুড়ি থেকে সায়ন ইসলামের report, news twenty four Bangla.
অভিযোগটা কি আছে?
অভিযোগটা মা সকালে ভোট দিতে গেল, তো ও ভিতর থেকে বললো যে মারা গেছেন, আপনার ভোটের নাম নাই।
কেন?
কি জানো, এটা তো আমরা তো জানি না, কিন্তু এদিকে নাম আছে, বাইরে যেইগুলো আছে ওর মধ্যে নাম আছে, কিন্তু ভিতরেই নামটা নাই।
মানে ভিতরে নাম নেই কি কারণ, কি বলছে?
কি বলছে মৃত, মারা গেছে, জীবিত।
মারা গেছে, কিন্তু সে জীবিত। তো এ- এরকমটা কিভাবে হতে পারে?
এটা কিভাবে হতে পারে আমরা তো নিজেও জানি না। ভোট দিচ্ছে, এর আগে ওই যে ইসের ভোট গেল, এমএলএ ভোটটা, ওটা তো দেওয়া হইলো।
ওখানে কি দেখাচ্ছে যে কত সালে মারা গেছে বা কি ব্যাপার?
না, ওগুলা তো বললো না কিছু।
আপনার মার নাম কি?
উনি কিচ্ছু পায় না, কোনো কিচ্ছু পায় না, বয়স্ক
বাসন্তী দাস।
কোন বুথে ভোট?
ভাতা, বিধবা ভাতা।
একশো ছিয়াশি,
এটা কোন পাড়ার ঘটনা?
এটা সাত নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল দাস।
ভোট দিতে গেছিলেন, ভোট কি দিতে পেরেছেন?
না,
কেন?
দিতে দিল না। আমি বললাম মৃত্যু।
কিভাবে জানলেন?
ওরাই বলল যে আপনি ভোট তো হবে না। আমি বললাম কেন? কয় কি উপর থেকে ডিএম না করলো, আপনি বলে মারা গেছে।
তারপর
তারপরে ওনারাই বললো যে কই মারা গেছে, উনি তো নিজেই ভোট দিতে আসলো। বললো যে না, আমাদের খাতায় তো নাম নেই।
কিভাবে এটা হলো বলে মনে করছেন?
এখন কি করব এখন? এখন কতক্ষণ আমাকে ওয়াট করাইলো, ভিতরে বসায় রাখলো। পরে সবাই বললো যে আপনি এখন বাড়ি যান।
মূলত আপনি এখন কি চাচ্ছেন?
আমি ভোট দিব।
তাহলে ভোট কি এখন আপনাকে কোনোভাবে তারা দিতে দেবে না?
না,
এখন কি করবেন ভাবছেন?
আমি আবার আসবো বাড়িতে, খাওয়া দাওয়া করে আবার এখানে আসবো, আইসা আমি ভোট দিব।
আপনার নাম?
বাসন্তীটা।
আচ্ছা, আর কত নাম্বার?
বাসন্তী দাস।
হ্যাঁ, কত নাম্বার ওয়ার্ড?
সাত নাম্বার ওয়ার্ড।
ভালো কথা, তুমি ভয় পায় না, তুমি ভয় পায় না।
আচ্ছা, ধন্যবাদ।
হুম।
জীবিত, তারপর ওনাকে মৃত বলছে, কিভাবে দেখছেন আপনারা পাড়ার পাড়ার বাসিন্দা হিসেবে?
বাসিন্দারা এটা আমরা মেনে নিতে পারছি না, এটা আমরা মেনে নিতে পারছি না এই কারণেই উনি বহু বছর ধরে আমার বাড়িতে আছে। উনি আজকে ভোট দিতে গিয়ে ওনাকে ভোট দিতে দেওয়া হয় না, মৃত বলে ঘোষণা করে ওনাকে বের করে দেওয়া হচ্ছে।
আচ্ছা। আচ্ছা, তো উনি কি আম, কোনো রকম কোনো সরকারি সুযোগ সুবিধা পর্যন্ত পায় না বলছে?
কিচ্ছু পাচ্ছে না, বিধবা ভাতা পাচ্ছে না, বয়স্ক ভাতা পাচ্ছে না, অনলি খালি রেশনটা পাচ্ছে। কি কারণে?
আচ্ছা,
কি কারণে দিচ্ছে না? দুয়ারে সরকার কয়বার করে জমা দেওয়া হলো,
মানে দুয়ারে সরকারে তাও কোনো কিছু হয়নি?
না এখনো পর্যন্ত হয়নি।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম সবিতা বোস।